এক রাষ্ট্রবাদী নেতার আক্রমণের রক্তাক্ত ব্যবসায়ী বিশালগড় থানার দ্বারস্থ ব্যবসায়ী সমিতি জানা গেছে বিশালগড় থানার অন্তর্গত এক ব্যবসায়ী সপর মজুমদারের উপর বাস দিয়ে আক্রমণ করে চোরিলাম গৌতম কলোনি এলাকার এক রাষ্ট্রবাদী দাপটের নেতা রাজেশ দাস রাষ্ট্রবাদী নেতার আক্রমণে গুরুতরভাবে আহত হয়েছিলেন ব্যবসায়ী সপন মজুমদার আহত সপর মজুমদারের বাড়ি চরিলাম পরিমল চমুন এলাকায় রবিবার দুপুরে চোরিলামের সমস্ত ব্যবসায়ীরা গাড়ি ভর্তি করে আহত ব্যবসায়ীকে নিয়ে বিশালগড় থানার পুলিশের দ্বারস্থ হন এবং অভিযুক্ত থানার ওসি বিজয় দাস তাদেরকে আশ্বস্ত করেছেন খুব শীঘ্রই রাজেশ দাসের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে এদিন ব্যবসায়ীরা জানিয়েছেন অভিযুক্ত নেতা রাজেশ দাসের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠেছে চৌরিলামের ব্যবসায়ীরা তাই তারা পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন পুলিশ যেন খুব শীঘ্রই রাজেশ দাসের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আঘাত এবং দেখেন আমার চেহারা উনি আমাকে ফোন করার অবস্থা ছিল বাসুদেবনা বিশ্বনাথ দেবনাথ উনি আমাকে বাঁচিয়েছেন হ্যাঁ আমার সবাই সিদ্ধান্ত নিয়ে পুরঞ্চল ব্যবসায়ীরা এসে থানার বিশাখর থানার আইন সুস্থ বিচার আমি ওকে কিছু বলিনি

তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাকি ফেক প্যাকেজ ড্রিংকিং বিউরো রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর